ঈদযাত্রায় মহাসড়কে বেড়েছে যানবাহনের চাপ এবং মহাসড়কের অবস্থা জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই চলে যাব টাঙ্গাইলে। টাঙ্গাইলে মহাসড়কের অবস্থা জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, মহাসড়কে যানবাহনের কেমন চাপ দেখছেন জানাবেন।
প্রতি বছর ঢাকঢোল পিটিয়ে যে বলা হয় যে স্বস্তির ঈদ যাত্রা, আপনি আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে স্বস্তির ঈদ যাত্রার যে নমুনা সেটি দীর্ঘ 23 কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট, কখনো থেমে থেমে চলছে, কখনো তীব্র যানজট হচ্ছে। দীর্ঘ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরলসভাবে কাজ করা হচ্ছে এবং তারা তাদের যে পুলিশের যারা সদস্য রয়েছেন তারা কাজ করছেন। কিন্তু যেটি আমরা দেখেছি, প্রতি বছরে দেখেছি জেলা প্রশাসনের পক্ষ থেকে যে ম্যাজিস্ট্রেট নিয়োগ করার কথা থাকে, নানান কিছু বলা থাকে, তারা তাদের এই ধরনের কার্যক্রম এই অন্তত 25 কিলোমিটারের মধ্যে আমরা পাইনি। এবং এটি গতকালকেও জেলা প্রশাসক এই মহাসড়কে এসে ঘুরে গেছেন, বিভিন্ন আশ্বাস থেকে নানান কিছুই তারা দেন, কিন্তু পুলিশের সাথে সহযোগিতা করার জন্য যে তাদের যে কার্যক্রম, ভ্রাম্যমাণ আদালত, এই যে ফিটনেসবিহীন গাড়িগুলো যে রাস্তায় বিকল হয়ে যাচ্ছে যার ফলে যানজট, এই ধরনের কার্যক্রমে তারা নাই। আমার কাছে রয়েছেন আমার সাথে অতিরিক্ত পুলিশ সুপার আতিকুর রহমান, আমরা একটু তার সাথে কথা বলবো যে কেন এই যানজট হচ্ছে, আপনারা কত সময়ের মধ্যে মানুষকে আরেকটি স্বস্তির বার্তা দিতে পারেন।
ধন্যবাদ। আজকে জানেন শেষ কর্মদিবস, সেই হিসেবে আমাদের মহাসড়কে যথেষ্ট চাপ রয়েছে। আমাদের রাস্তায় অন্য কোনো ধরনের কোনো সমস্যা নেই। সমস্যা একটাই, যখন কোনো ধরনের গাড়ি কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় এবং কোনো গাড়ি বিকল্প হয়, তো এই গাড়িগুলো আমাদের সরাতে গেলে একটু সময় লাগে। অনেক সময় দেখা যায় রাস্তায় জ্যামের কারণে রেকারটাও সেই পর্যন্ত পৌঁছাইতে পারে না, অথবা পৌঁছাইতে একটু সময় লাগে। তো এই একটা গাড়ি নষ্ট হলে বা বিকল্প হলে তাকে সরাইতে যেটুকু সময় লাগে এইটুকুই আমাদের সময় নষ্ট হচ্ছে। আর এইটুকু সময় দেখা যায় যেহেতু মহাসড়কে গাড়ির চাপ আছে, তো সেক্ষেত্রে আমার তখন একটা জ্যামের সৃষ্টি হয়ে যায়। এবং
ধন্যবাদ আপনাকে, মানে আপনার দ্রুত এটি সমাধান হবে। শুনছিলেন, এর মধ্যেও কিন্তু আরেকটি বড় কারণ আছে যে যমুনা সেতু দিয়ে যে 4 লেনের যে গাড়িগুলো সেগুলো যখন 2 লেনে হয়ে যায় তখন সেখানে কিন্তু স্বাভাবিক গতি নষ্ট হয়, যার ফলে এই দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে এবং বেলা যত গড়াচ্ছে এই যানজটের যে মাত্রা সেটি আরো বাড়ছে। অর্ঘ্য।
সোহেল, ধন্যবাদ আপনাকে। নারায়ণগঞ্জে ঈদযাত্রার পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাবিত আল হাসান। সাবিত, কেমন দেখছেন সড়ক মহাসড়কের পরিস্থিতি?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড এলাকায়। স্বস্তির বার্তা দিয়ে রাখতে চাই যে গত কয়েক বছর যাবৎ ঈদ যাত্রায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে কিন্তু যানজট একেবারেই দেখা যায়নি। তবে এবার বৃষ্টির কারণে ঢাকা সিলেট মহাসড়কের সংস্কার কার্যক্রম চলার কারণে কিছুটা যানজটের সংখ্যা ছিল। তবে আজ সকাল থেকে কিন্তু ঢাকা সিলেট মহাসড়কে সেই ধরনের কোনো চিত্র আমরা দেখতে পারিনি। আমরা যতটুকু জানতে পেরেছি, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর অংশে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বন্দরের মদনপুর থেকে লাঙ্গলবন্দ সেতু পর্যন্ত ধীর গতিতে গাড়ি চলছে।
পুলিশ আমাদের যেটি জানিয়েছে, সকালে এখানে একটি গাড়ি দুর্ঘটনার কবলিত হওয়ায় সেই গাড়িটি উদ্ধার করার কারণে কিছুটা এখানে ধীরগতিতে গাড়ি ধীরগতিতে চলছে যাত্রীবাহী যানবাহনগুলো। তবে এখন পর্যন্ত সেখানে তেমন কোনো যানজট তৈরি হয়নি বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ঘরমুখ মানুষের কিন্তু ব্যাপক ভিড় এই সাইনবোর্ড এলাকায় লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে চট্টগ্রামমুখী যে যানবাহনগুলো এবং ঢাকা সিলেট মহাসড়কের যানবাহনগুলো কিন্তু এই সাইনবোর্ডের উপর দিয়ে যায়। পাশাপাশি নারায়ণগঞ্জ থেকে বিপুল সংখ্যক শিল্প কারখানার যে শ্রমিকরা রয়েছেন তাদের কিন্তু উপচে পড়া ভিড় এই সাইনবোর্ড এলাকায় লক্ষ্য করা যাচ্ছে। এবং সার্ভিস ট্রেনে কিন্তু এখন বিপুল পরিমাণ বাসগুলো রয়েছে যারা যাত্রীদের তুলে তুলে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য অপেক্ষা করছেন এবং যাত্রীদের তুলছেন। আমরা যতদূর জানতে পেরেছি যে আজ এখন পর্যন্ত হাইওয়ে পুলিশের পক্ষ থেকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা সিলেট হাইওয়েতে নিরাপদে যাত্রার জন্য। এই ছিল নারায়ণগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
সাবির, ধন্যবাদ আপনাকে।